যে টেনশন কিসের? কয় যে কোনো কানেকশন আছে। তখন আমি সবসময় বলি, আমার কিন্তু ঘুমাইতে লাগে, আমার ছোট ভাই আছে জানে, ভাই কয় সেকেন্ড লাগবে? 1 মিনিট লাগবে? আমি ঘুমাবো যখন, যে আমি ঘুমাইতে চাই এখন, 15 সেকেন্ডের আগে ঘুম চলে আসবে। অনেকে আছে না, এই যে বন্ধু বান্ধবের সাথে ঝগড়া ঝাঁটি আছে তো, যতজনের এই যে ইমোশনাল কানেকশন আছে সব হারাম। এবং যারে ইমোশনাল কানেকশন, একটা ছোট, আমরা যখন ইন্টারে পড়তাম একটা কথা শুনতাম যে টেনশন কিসের? কয় যে কোনো কানেকশন আছে। তখন আমি সবসময় বলি, আমার কিন্তু ঘুমাইতে লাগে, আমার ছোট ভাই আছে জানে, ভাই কয় সেকেন্ড লাগবে? 1 মিনিট লাগবে? আমি ঘুমাবো যখন, যে আমি ঘুমাইতে চাই এখন, 15 সেকেন্ডের আগে ঘুম চলে আসবে। আমার বন্ধুরা কয় এত ফির কি ঘুম রে বাবা, এ খালি সাথে সাথে ঘুমাবে। কেন টাইম লস করবো আমি? কারণ আমাকে তাড়াতাড়ি ঘুমাইতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, টাইম লসের কোনো টাইম নেই। তা আমি আমার বন্ধুদেরকে বলতাম, নো ইমোশন নো টেনশন, কোনো ইমোশন। আচ্ছা হ্যাঁ, ইমোশন আবার কি, আমার আম্মা যেমন আমার কাকে তুই কি রোবট নাকি, আমার আম্মা কিন্তু কয় তুই, আমার হিসাবটা খুব সহজ। ওই যে আমার ছোট ভাই বলে গেছে, ও বলছে যে এটা একদম সত্যি কথা, ফ্যামিলিতে হচ্ছে যে এই শাশুড়ি যারা হয়, আমি তো মা ভক্ত বেশি আর কি, হ্যাঁ, তা শাশুড়ি যারা হয় তারা কিন্তু চিন্তা করে যে বিয়ে হয়ে গেল, ছেলে তো বোধহয় কারি নিয়ে চলে গেল। আর বউদের যেটা, সেটা চিন্তা করে যে না, এটা কন্ট্রোল করতে হবে, হাতের মুঠার মধ্যে নিতে হবে না। শোনেন, এই পড়াশোনা শেষ হয় না, এলে উঠতেছে খসর মুসর। আচ্ছা বলি আগে প্রত্যেকে, হ্যাঁ না সমস্যা নেই, বলি আগে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, পড়াশোনাতে এখনই আসবো। মেয়েদেরকে আমি বলি একটু বুদ্ধির সাথে খেলতে হবে, বুদ্ধিটাকে একটু বলি। দেখেন, মায়ের সাথে ছেলের যে কানেকশন, আপনি যখন মা হবেন আপনার সন্তানের সাথেও কিন্তু ওই কানেকশনটা হবে, ঠিক না? এই জন্য প্রত্যেক যে মেয়ে তার চিন্তা করা উচিত যে আমি মা হইলে আমার সন্তানের সাথে আমি কিরকম আচরণ আশা করব, আমিও আমার হাজবেন্ডকে আমার শাশুড়ির সাথে ওই আচরণ করতে বলবো। তা বিয়ের পরে যে এই যে ফ্যামিলির যে ক্রাইসিসটা, এইটা সবাই জানে এবং মুচকি হাসে, সবাই জানে। কিন্তু আপনি দেখবেন শাশুড়ির নামে একটু বদনাম করলে বউ খুশি, বউর নামে বদনাম করলে শাশুড়ি খুশি। আমি অনেক ছোটবেলায় কুচকুচ হোতায় দেখছিলাম ওই ছোটতে, তখন কইতো যে শাহরুখ খানকে বলতেছে বিয়া করতে চাও না, শাহরুখ খান বলতেছে যে কি ব্যাপার, কয়ে তোমার জন্য মেয়ে নিয়ে আসছে, বলতেছে যে কি জন্য তুমি বিয়ে দিয়েছ, কয় যে আমি তো বন্ধু বান্ধবদের সাথে গেলে ওর মা বলতেছে যে কোথাও বউয়ের কোনো হচ্ছে যে সমালোচনা করতে পারতেছি না, কয় ও তাহলে তুমি বউয়ের সমালোচনা করার জন্য আমাকে বিয়া দিতে চাও। মানে অনেক ছোটবেলায় দেখছি, হয়তো ওলট পালট হইতে পারে সিকোয়েন্স।
তা ব্যাপারটা হলো যে বউ শাশুড়ির এই ব্যাপারটা আছে, ঠিক না? তা আমি যে জন্য কথাটা বলছিলাম, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে। এই যে বউ শাশুড়ির যে ব্যাপারটা, এইটা তো তবু একটা বৈধ ব্যাপার। এই ছেলে মেয়েদের যে শরীয়ত ধর্মীয় দৃষ্টিকোণের বাইরের যে সম্পর্ক, এই সম্পর্কটার মধ্যে যদি বরকত থাকতো, রহমত থাকতো, আল্লাহ আমাদের ভালো চায় না? আল্লাহ তাহলে নিজে কইতো যে ঠিক আছে, পড়াশোনা শোনার সময় একটু হচ্ছে যে স্টাডি পার্টনার, গ্রুপ পার্টনার করা যাবে। ইসলাম কি বলছে? বলে নাই। আমি জানি এই সময় সবাই একটু স্লো হবে। আমি যা ঢাকা ইউনিভার্সিটিতে বলতেছিলাম, আমার ছোট বোন আমার কাছে কাছে তুই এলা কই কবার গেছিস কেন? আমি বলছি, কেন কি হয়েছে? কাছে আমরা এলা কবে না। কিন্তু আমার কথা হইলো যে সত্যিটা জানানো উচিত। এবং দেখেন শয়তান আছে না, আচ্ছা ওই যে ক্যাসিনো খেলার মধ্যে অনেকে, আমি হাত উঠাইতে করছি না, এখানে হাত উঠাইতে হবে না, ক্যাসিনো খেলার মধ্যে অনেকে আছে না, ক্যাসিনোতে, এটা খারাপ জিনিস। শোনেন একটা জিনিস বলে রাখি, ক্যাসিনো খেলে জীবনে কেউ ধনী হইতে পারবে না। হ্যাঁ, একজন দুইজনকে ওরা ইচ্ছা করে ধনী বানায়, ওকে দেখায় যায় যে ক্যাসিনো খেলে ধনী হয়েছে, তুমিও অবাক, জীবনে হইতে পারবেন না, ফকির হয়ে যাবেন। কম্পিউটারে দেখে আপনার মনে করেন পকেটে 20 টাকা আছে ক্যাসিনোতে, চেহারা আপনার দেখতেছে, ওরা ডিসিশন নিল যে চেহারাটা একটু খুশি করে দাও তো, হঠাৎ করে 3000 টাকা জিতে গেছে। এই তো আপনি নাচানাচি শুরু। আপনাকে দেখে আপনার বন্ধু বান্ধব কাছে কিভাবে দোস্ত কি খাবা আসো সবাই মিলে গল্প করি, হেভি খুশি। তারপরে ওরা তো দেখছে, কাছে একে আরো মার্কেটিং করাইতে হবে, ও সব জায়গায় যাচ্ছে, দোস্ত কোনো সমস্যা নেই, খুব ভালো জিনিস, বসে থাকবে টাকা চলে আসবে। ইসলাম বসে থেকে টাকা ইনকাম, তুমি কি পঙ্গু প্যারালাইজড হয়েছে? ভিক্ষার থালা নিয়ে মসজিদের সামনে দাঁড়াবা যে আমি জুয়া খেলা বাদ দিচ্ছি, সত্যি কথা সবাই টাকা দিবে, আমি বলে দিব। টাকা পয়সার জন্য পরিশ্রম করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব অপছন্দ করে হচ্ছে তরুণ বয়সের এই যে পরিশ্রমহীনতা আছে না। আচ্ছা অনেকে কয় যে না ভাই আমরা তো খুব পরিশ্রম করি। কি পরিশ্রম করো? সারাদিন ওই গল্প গুজব করে, সারাদিন ঘুরি বেড়ায়, সারাদিন হচ্ছে কোনো বইটির সাথে কানেকশন নাই, কোনো প্রোডাক্টিভ কাজ নাই। এইটা হচ্ছে সবচেয়ে আলসেমি কাজ, এইটা সবচেয়ে খারাপ কাজ। আচ্ছা এখানে যারা যারা আছেন, এই যে যারা ইয়াং, অনেকেই বলে যে ভাই আমার তো সুযোগ সুবিধা নাই, আমি কি করব। ইয়াং অবস্থায় সবচেয়ে ব্রেইন, বিজ্ঞানীরা এখন দেখছে সবচাইতে শার্প থাকে, ব্রেইন সবচাইতে অ্যাক্টিভ থাকে 18 বছর বয়সে। কোন বয়স? হ্যাঁ বলেন না। আরে 18 বছর নিয়ে তো কবিতাও আছে, এটা 18 বছর বয়স, তাহলে ব্রেইন সবচেয়ে শার্প থাকে। আচ্ছা আপনার যে ব্রেইনটা না, এইটার দাম আমি কিছুদিন আগে বলে আসছি যে এই ব্রেইনের দাম মিনিমাম মিনিমাম 20,000 কোটি টাকার বেশি হবে। তা আমি এক জায়গায় প্রোগ্রামে গেছি, একজন বলতেছে যে স্যার আপনি তো বলছেন যে 20,000 কোটি টাকা, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা 5,000 কোটি টাকা।
তা আমি বললাম যে তোমার কি কম হয়েছে তাতে? মানে ও কাছে আপনি বলছেন 20,000 কোটি, আমার তো মনে হচ্ছে এটা 5,000 কোটি। তাইলে প্রত্যেকের মাথার মধ্যে মিনিমাম 20,000 কোটি টাকার একটা জিনিস আল্লাহ দিয়ে দিছে। অনেকেই কয় যে ভাই আমার কম্পিউটার নাই, আমার হচ্ছে ল্যাপটপ নাই, অমুক নাই তমুক নাই। আরে বাবা, তোমার কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলা কি কোনোটা আছে নাকি 1 কোটি টাকা দাম আছে? কথা কারো আছে? এইরকম একটা না, 10টা না, 100টা না, 1000টা না, 10,000, 20,000। যদি একটা কম্পিউটারের দাম 1 কোটি টাকা হইতো, এরকম 20,000 কম্পিউটারের শক্তির চাইতে বেশি শক্তি আল্লাহ মাথার মধ্যে দিছে। আল্লাহু আকবার বলবো না? তাইলে এই মাথাটা যে আল্লাহ দিছে, এইটা যদি আমি কাজে লাগাই, আমার আর কোনো জিনিসের কোনো সমস্যা আছে? আচ্ছা, এখানে একটা জিনিস বলি, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে একটা ভুল ব্যাপার আছে। যেমন আমার ছোট ভাইও বলে গেছে নোবেল, অনেকেই বলে না যে আমরা সবাই সবকিছু নিজে করব, উদ্যোক্তা হবো, বলে না এরকম? হ্যাঁ, বলেন না কেন? আচ্ছা শোনেন, সবাই যদি উদ্যোক্তা হয় তাহলে কর্মী হবে কারা? হ্যাঁ, সবাই বলতেছে নিজে কোম্পানি দিব। তা নিজে কোম্পানি মানে কি একজনে কোম্পানির মালিক, একজনে কর্মচারী হইলে হবে? সবাই মিলে করতে হবে না? শোনেন, আমি আপনাকে বলি আগে, প্রত্যেকের একটা ক্যাপাসিটি আছে, যার যেইটাতে সেরা দক্ষতা আছে তাকে সেই জায়গাটায় কাজ করতে হবে। মনে করেন অনেকে আছে ম্যানেজমেন্টটা ভালো জানে, তাহলে সে ম্যানেজমেন্টে যাবে। কেউ আছে কথা বলতে পারে, তাকে কথা বলতে যাবে। কেউ আছে তথ্য মনে রাখতে পারে ভালো, তাহলে তথ্য মনে রাখার কাজে যাইতে হবে। যে যেই কাজে সেরা তাকে সেইটাতে যাইতে হবে। আচ্ছা, এই যে আমরা যে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে যে পরীক্ষা দেই, এইটাতে মূলত দেখা হয় কে বেশি তথ্য মনে রাখতে পারে, কে বেশি তথ্য। আপনারা হার্ভার্ড ইউনিভার্সিটির নাম শুনছেন না? সেইখানে একজন প্রফেসর আছে হাওয়ার্ড গার্ডেনার, উনি বলতেছে মানুষের যে আইকিউ এইটা প্রায় 9 থেকে 10 রকম বা তার চেয়ে বেশি আছে। তার মধ্যে এই যে পড়া মনে রাখা মাত্র এক রকমের আইকিউ। পড়া মনে রাখা কয় রকম? এই যে একটা স্টুডেন্ট পড়া মনে রাখতে পারে না, এই জন্য আমি বললাম ও খারাপ স্টুডেন্ট, এটা একটা পুরা মিথ্যা কথা, পুরা মিথ্যা। ওর হয়তো বা অন্য বিষয়ে দক্ষতা আছে। এই জন্য টিচার যারা আছেন, আপনাদের আমি একটা সাজেশন বলি, সাজেশন বলতে আমার দিক থেকে যেই জানাটা, কোনোদিন কোনো স্টুডেন্টকে বলবেন না যে বাবা তুমি খারাপ, তোমার দ্বারা হবে না, এটা কখনো বলবেন না। আর কোনো স্টুডেন্ট নিজেকে মনে করবেন না যে আপনার ব্রেন কম, না, প্রত্যেকের ব্রেন কোনো না কোনো বিষয়ে অসাধারণ। প্রত্যেকের ব্রেন, আপনার ব্রেন যেই দিকে অসাধারণ আপনি সেই দিকে কাজে লাগাবেন। যে জিনিসটা বলতেছিলাম, বিসিএস এ প্রিলিমিনারিতে 200 নাম্বারের প্রিলি পরীক্ষা, সেইখানে যে বিষয়গুলো আছে এগুলো যদি আপনার মনে রাখার ক্যাপাসিটি থাকে আপনি দেন, যদি না থাকে আপনি ইউনিভার্সিটির টিচার হন, ওইটা না আপনি নিজে ব্যবসা করতে চান করেন, অন্য চাকরি করতে চান করেন, কিন্তু একটা শর্ত আছে, আপনি যেটা হইতে চান সেইটা এখনই লিখে ফেলেন, এখনই লিখে ফেলেন। একটা ওয়াদা করেন তো যে আজকে গিয়ে কে কি হইতে চান এটা আজকে রাতে গিয়ে লিখবেন, কারা কারা হাত উঁচু করেন তো? ইনশাআল্লাহ। যারা হাত উঠায় নাই তারা বোধহয় আগে লিখছে, মোটামুটি সবাই উঠাইছে, কোনো সমস্যা নেই।